জয় জগন্নাথ। আজকে আমরা জগন্নাথের লীলা কথা আমরা কিছু শ্রবণ করব। অনেক অনেক লীলা রয়েছে, জগন্নাথ সাক্ষাৎ তিনি অনেক কিছু করেছেন। তো এই জগন্নাথ দারুব্রহ্মরূপে তিনি এসেছেন। আমরা সংক্ষিপ্তভাবে জগন্নাথের অনেক কথা আপনারা শ্রবণ করেন, তা আমরা বিশেষ কিছু লীলা কথা আমরা তুলে ধরার চেষ্টা করব। একসময় এক বুড়িমা, তার নাম ছিল লান্ডি মাতা। লান্ডি মাতা তিনি তিনি ভাবতেন জগন্নাথ আমার ছেলে, যেহেতু সে অনেক দেখবেন প্রতিটা প্রসাদের মধ্যে মিষ্টি দেওয়া থাকে, তো মিষ্টি খেয়ে জগন্নাথের হয়তো অরসি আসতে পারে, অনেক কিছু হতে পারে। এই জন্য তিনি ভাবলেন যদি আমি যদি নিম পাতা প্রতিদিন তিতো কিছু দেই তাহলে আমার ছেলে সুস্থ হয়ে যাবে। তাই তিনি নিম পাতা নিয়ে এসেছিলেন। দাড়ি মন্দিরে ঢুকবেন, দাড়ি বাধা দিয়েছেন, নিম পাতা পড়ে গেছে। জগন্নাথ অত্যন্ত অসন্তোষ প্রকাশ করছেন। পরবর্তীতে লান্ডি মাতাকে সান্ত্বনা দিয়েছেন এবং রাজাকে বলছেন যে আমার মা এইভাবে এসেছিল, তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তারপরে এরকম করা হয়েছে, দেখো প্রতিদিন আমার মা এখানে আসবে, তোরা কোনো বাধা দিতে পারবে না। অর্থাৎ অনেক কিছু শাসন করছিলেন। সেই লান্ডি মাতার সেই নিম পাতা আজ অবধি এখনো সেই তিতা সেই পটটি থেকে যায়। আর একজন মা ছিলেন কর্মাবাই মাতা। কর্মাবাই তিনি রোজ খিচুড়ি রান্না করতেন, তার কোনো নিয়ম টিয়ম তিনি ফলো করতেন। একদিন এক সাধু বাবা এসেছে, আর সাধু বাবা এসে বলছে, তুমি কি এই যে খিচুড়ি ভোগ জগন্নাথকে দিচ্ছ, এটা কি শুদ্ধ আছে? দাঁত ব্রাশ করো না, স্নান করো না, কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কোনো পবিত্রতা নেই। তিনি বললেন ঠিক আছে, তাহলে বলো কি করতে হবে? সকালে উঠে স্নান করতে হবে, অনেক অনেক কিছু লিস্ট বানিয়েছেন। তা তিনি যথারীতি খিচুড়ি বানাবেন, পরিষ্কার পরিষ্কার পরিশুদ্ধ হচ্ছেন। তা জগন্নাথ এসেছে, দেখছি এখনো হচ্ছে না যে কর্মাবাই, অর্থাৎ জলদি কর্মা। তো তিনি এসে দেখছেন যে সেই লাডলি মাতা তিনি যেমন নিম পাতা করতেন, আর এখানে কর্মাবাই খিচুড়ি রান্না করতেন। তো খিচুড়ি রান্না করার আগে তিনি স্নান করছেন, আর একবার বিরক্ত হয়ে আবার তিনি মন্দিরে গেছেন, মন্দিরে আবার এসেছেন, দেখছেন তিনি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছেন, কিচেন পরিষ্কার করছেন। যে আজকে আবার কি হলো, মা এত এখনো রান্না করছে না কেন? তিনি জানতে পারলেন যে ওই সাধু বাবা তাকে একটা লিস্ট করে দিয়েছে। লান্ডি মা তাকে বললেন যে দেখো মা, তুমি তোমার জন্য কোনো নিয়ম কানুন এরম চলবে না। সাধু বাবা বলে দিয়েছে। পরবর্তীতে সাধু বাবা বুঝতে পারলেন জগন্নাথ অত্যন্ত এনার হাতে এইভাবেই গ্রহণ করবেন। সাধু বাবা তখন বলছেন যে মা, তোমার জন্য এগুলো বিষয় নয়, ঠিক আছে, তুমি যেভাবেই পাও ওইভাবেই তুমি রান্না করে তুমি জগন্নাথকে ভোগ অর্পণ করো। ওই দিন থেকে সেই কর্মাবাই খেচুড়ি এখনো জগন্নাথ অত্যন্ত প্রিয়, এখনো সেই পথ জগন্নাথকে প্রদান করা হয়।
আরেকজন ভক্ত ছিলেন অর্থাৎ রঘু। রঘু জগন্নাথের অত্যন্ত অন্তরঙ্গ একজন বন্ধু ছিলেন। রঘুকে বলছে জগন্নাথ, রঘু চলো আজকে আমরা কাঁঠাল খেতে যাব, হ্যাঁ কাঁঠাল বাগানে গিয়ে কাঁঠাল চুরি করব। রঘু বলছে কাঁঠাল কেন চুরি করবে, চাইলেই তো অনেক কাঁঠাল পাওয়া যায়। যে না না, কাঁঠাল চুরির আনন্দটাই আলাদা, চলো না, এটা আনন্দ নেই। নিয়ে গেছে। জগন্নাথ বলছে দেখো রঘু, তুমি উপরে ওঠো, গাছের উপরে ওঠো, যখন তুমি কাটবে ফেলবে আমাকে বলবে, আমি কাঁঠালটা ধরবো, কোনো শব্দ হবে না। রঘু গাছের উপরে কথা মতো উঠে গেছে। আর যেই কেটে বলছে জগন্নাথ ধরো কাঁঠাল আমি ফেলছি, হ্যাঁ দিয়ে দাও। আর যেই জগন্নাথ কাঁঠাল, কাঁঠাল তো ধরা কিসের কি, জগন্নাথ পালিয়ে গেছে, আর কাঁঠাল ধপাস করে পড়ে গেছে, শব্দ হয়ে গেছে। ওখানকার যারা দারোয়ান ছিল, দারোয়ানরা এসে জিজ্ঞাসা করছে কি হলো কি হলো। পরে দেখে যে কাঁঠাল পড়ে গেছে, কাঁঠালের পারছে, তাহলে কাঁঠালের উপরে দেখছে, গাছের উপরে দেখছে রঘু বসে আছে। রঘুকে সাথে সাথে বাগানের মালিককে খবর দিলেন। মালিক এসে বলছে রঘু তুমি চাইলে তো আমি কাঁঠাল দিয়ে দিতে পারতাম, তুমি এরকম করলে কেন? যে না না, আপনি মনে কিছু নেবেন না, এই কাজ হচ্ছে জগন্নাথের, জগন্নাথ আমাকে এইভাবে নিয়ে এসেছে, এইভাবে ঠকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখনো সেই হচ্ছে কাঁঠাল জগন্নাথ অত্যন্ত প্রিয়। হ্যাঁ, আর এক সময় বন্ধু মহান্তি একজন ভক্ত ছিল, তো অত্যন্ত গরিব ছিলেন তারা। যেহেতু তারা গরিব ছিল, এজন্য একদিন মাতাজি তার বন্ধু মহান্তিকে বলছেন যে দেখো তোমার বন্ধু তো অনেক রাজা আমি শুনেছি, তো তুমি তার কাছে কিছু কিছু গিয়ে কিছু চাও, সে তো অনেক তোমায় দিতে পারে, তার তো অনেক কিছু রয়েছে। তো তিনি কি করবেন, মাতাজি অনেক কিছু বলছেন, তিনি এসেছেন, এসে জগন্নাথ মন্দির পাশে বসেছিলেন। খুবই অনিদ্রা, হ্যাঁ ক্ষুধা তৃষ্ণা রয়েছে। জগন্নাথ যখন জানতে পারলেন আমার বন্ধু এসেছে, তাকে যে ভোগ লাগানো হয়েছিল সেই সোনার প্লেটে, সেই প্লেটটা নিয়ে গিয়ে তিনি তার বন্ধু মহান্তিকে দিয়েছেন জগন্নাথ। আর বন্ধু মহান্তি সেই প্রসাদটি অত্যন্ত আনন্দের সহিত তিনি গ্রহণ করছেন, কেন ভগবানের দেওয়া প্রসাদ। পরবর্তীতে সেখানকার পাণ্ডারা দেখতে পেল, আরে ভোগের থালা কোথায়, ভোগের থালা পাওয়া যাচ্ছে না, সোনার প্লেট কোথায় গেল, কি হলো, খোঁজাখুঁজি শুরু করছেন। বন্ধু মহান্তির কাছে সেই ভোগের প্লেট পেয়েছেন। সাথে সাথে বন্ধু মহান্তিকে অ্যারেস্ট করা হলো যে তুমি এখানে এসে জগন্নাথের ভোগের প্লেট তুমি চুরি করছো কেন? যে না না আমি চুরি করিনি। নিয়ে গেছে। জগন্নাথ একদম রাত্রে তাদের অনেক শাসন করছে যে আমার বন্ধু এসেছে, তোমার আমার বন্ধুর সাথে এরকম ব্যবহার করছে, আমি দিয়েছি, তার কি হয়েছে তোমাদের, অনেক কিছু, যাও তোমরা তার কাছে ক্ষমা চাও।
অর্থাৎ এই বন্ধু মহান্তি ভগবানের অন্তরঙ্গ বিশ্বের ভক্ত ছিলেন। ভগবানের সাথে কেউ যদি আদান প্রদান করেন না, ভগবান অত্যন্ত খুশি হন, তার প্রতি প্রীত হন। একজন ভক্ত ছিল দাসিয়া বাউরি, তিনি অত্যন্ত নিম্নবর্ণের ব্যক্তি ছিলেন। তা তিনি অনেক ব্যক্তি অনেক অনেকে যায় জগন্নাথ দর্শনে আসছে, তিনি কিছু আম দিয়েছিলেন যে এই আমটা নিয়ে গিয়ে তুমি জগন্নাথকে অর্পণ করো, জগন্নাথ সেটি গ্রহণ করবেন। যে কিভাবে আমাদের তো এটা মন্দিরের ভেতর নিয়ে যাওয়া যাবে না, তুমি রাস্তা থেকেই সেই নীলচক্রকে তো ধরবে, দেখবে। তো তিনি নিয়ে গিয়ে আম ধরেছেন, হে জগন্নাথ তুমি গ্রহণ করো, নীলচক্র দিকে তাকিয়ে। আর সম্পূর্ণ আম একদম হাওয়া, অর্থাৎ জগন্নাথ গ্রহণ করেছেন। পরদিন যখন পাণ্ডারা সেই ভেতরে গেলেন, দেখছেন আমের আটিগুলো শুধু পড়ে আছে। তা জগন্নাথ ভক্তিটুকু গ্রহণ করেন, কিভাবে তার ভক্তির মনোভাব। তো এরকম অনেক জগন্নাথের লীলাকথা রয়েছে। একবার যমরাজ এসেছিল। যমরাজ এসে একজন ব্যক্তির, অর্থাৎ একটা পাখি ছিল সেখানে, তার মৃত্যু ছিল, অর্থাৎ তাৎক্ষণিকভাবে তার মৃত্যু হওয়ার কথা, কিন্তু মন্দিরের ভেতরে আছে। তিনি ভাবছেন এই মন্দির ভগবানের কাছে যেতে আসে, একে তো মারা যাবে না, কি করা যায়, এর মৃত্যু আছে অনেক দূরে। তো গরুর দেখছি যে আরে যমরাজ পাখিটির দিকে তাকাচ্ছে কেন, সে তো আমার বোন। তিনি একদম নিয়ে গিয়ে হিমালয়ের একটা গাছের কোটরে রেখে দিয়েছে, আর এখানে এসে মুচকি হাসছে। কি হলো? অর্থাৎ ওই পাখিটার মৃত্যু ছিল হিমালয়ের সেই গর্তে সর্পদংশে তার মৃত্যু হবে, অর্থাৎ ভাগ্যের লেখন না যায় খণ্ডন। এইদিকে যখন যমরাজের ভবনে কথা হচ্ছে, আর গরুদেব এসে হেসে বলছেন, দেখো তুমি কিভাবে মারো আমি দেখি। পরবর্তীতে যমরাজ ভগবানকে বলছেন, জগন্নাথ তোমার বিধির বিধান কিরকম, এই পাখিটির মৃত্যু হওয়ার কথা সেখানে, আর এটি এখনো এখানে রয়েছে। কিন্তু দেখুন ভাগ্যে যা আছে সেটি হবেই। এই জন্য ভগবানের প্রতি আমাদের শরণাগত থাকা উচিত। আমরা জানি না কখন কার কি হবে। তো পরবর্তীতে ভগবান সেই আশীর্বাদ করলেন, অর্থাৎ পাখিটির যেরকম আয়ু ছিল সেইভাবেই হয়েছে, যমরাজের সহিত কথোপকথন হয়, এর অনেক অনেক কাহিনী রয়েছে। তো যা হোক, অনেক লীলাকথা রয়েছে। শ্রী জগন্নাথ যে গ্রন্থ রয়েছে, রহস্যময় রথযাত্রা, শ্রী জগন্নাথ বা পুরীধাম, অনেক গ্রন্থ রয়েছে। তিনটে প্যাকেজ রয়েছে। আপনার পারতপক্ষে আপনার সংগ্রহ করার চেষ্টা করবেন, পারতপক্ষে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনেক অনেক অফুরন্ত লীলাকথা আপনারা শ্রবণ করতে পারবেন। জয় শ্রী জগন্নাথ।